দেখেন যতগুলা নাট আছে সবগুলা কিন্তু এভাবে মরিচা ধরে গেছে।
তো এটা হলো আমার ট্যাঙ্কের অবস্থা।
Hero Xtreme 125R 5600 kilometre already আমি রান করছি। অ্যান্ড এই 5600 কিলোমিটার রানের একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব, কী কী প্রবলেম ফেস করছি আর কী কী ফ্যাসিলিটি পাইছি আমি। সো সেই সব কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। অ্যান্ড লাস্টে আমি বলে দেবো যে বাইকটা আসলে কি কেনা উচিত কি উচিত না। আসলে বাইকটার খারাপ দিকও আছে, আবার ভালো দিকও আছে অনেকগুলা। তো আজকে ভালো দিক আর খারাপ দিকগুলা নিয়ে আলোচনা করব। অ্যান্ড সবার আগে এসব নিয়ে আলোচনা করার আগে আপনাদের সবার আগে একটা জিনিস দেখাই, একটু নামাই রাখি, কারণ যেহেতু এখান থেকে গাড়ি চলাচল করবে।
তো এটা হলো আমার ট্যাঙ্কের অবস্থা। এটা দেখতেছেন যে এত তাড়াতাড়ি এই অবস্থা হয়েছে, I think ভিতরে হয় নাই, তবে এখন মাত্র উপর দিয়ে হয়েছে। এটা হলো আমার ট্যাঙ্কের অবস্থা। এখন ওরকম ভালোভাবে ধরে নাই, তবে আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি ধরে যাবে।
অ্যান্ড আমি যদি বাকি জিনিসগুলা দেখাই, দেখেন নাটগুলা প্লাস এই যে যতগুলা নাট আছে সবগুলা কিন্তু দেখতে পাচ্ছেন যে মরিচা ধরে গেছে একদম যত যত জায়গায় আছে। এই যে এখানেও আমার মনে হয় না যে এমন কোনো নাট বাদ আছে যে মরিচা ধরে নাই। দেখেন যতগুলা নাট আছে সবগুলা কিন্তু এভাবে মরিচা ধরে গেছে। তো এখন আমি বলি যে এই মরিচাগুলো কেন ধরছে। আমি যখন বাইকটা কিনি তখন পুরাপুরি বর্ষাকাল, আর বর্ষাকাল হওয়ার কারণে সপ্তাহে মনে করেন আমার 5 থেকে 6 দিনই বাইকটা আমার বৃষ্টিতে ভিজছিল, যার জন্য আর কি মরিচাটা চলে আসছে। আর ট্যাঙ্কিতে যে জংয়ের যে বিষয়টা, আপনার যতগুলো বাইক আছে না সবগুলোই কিন্তু এভাবে ট্যাঙ্কিতে জং আসবে, এটা স্বাভাবিক। যদি আপনি অতিরিক্ত বৃষ্টিতে ভিজেন সব বাইকে কিন্তু ট্যাঙ্কিতে জং আসবে, কোনোটা কোনোটা একটু আগে আসবে, কোনোটা একটু পরে আসবে। যেমন এই যে এক্সট্রিম 125 খুব তাড়াতাড়ি চলে আসছে। যারা এই বাইকটা কিনবেন ভাবছেন তাদেরকে আমি প্রথমেই বলে রাখি যে বাইকটাকেও অনেক যত্নে রাখতে হবে, প্লাস আপনাকে বৃষ্টিতে ভেজা যাবে না। বৃষ্টিতে খুবই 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 কম ভিজতে হবে, যদি বিপদে পড়েন তখন মাঝে মধ্যে ভিজবেন, তবে একটু বৃষ্টির ভিতরে ফিল নেওয়ার জন্য এই বৃষ্টিতে কিন্তু ভিজা যাবে না। 5684 কিলোমিটার চালাতে চালাতে আমার প্রায় প্রতিটা নাটে জং চলে আসছে। এটা মোটেও কোনো ভালো দিক না। ভালো দিক না বলতে আমি মনে করি যেটা আমার বৃষ্টিতে ভেজার কারণেই হয়েছে। সো খারাপ দিকগুলো বলতে গেলে এই যেই আরেকটা খারাপ দিক আছে, সেটা হলো যে অনেকে বলতেছেন যে মিটারে পানি ঢুকে, বাট আমার কাছে এটা মিটারে পানি ঢুকা মনে হয় নাই। কারণ যখনই মনে করেন মিটারটা পানি লাগে তখন একটু কুয়াশার মতো, হালকা কুয়াশার মতো দেখা যায়। এখন এটা কি মিটারে পানি ঢুকা কিংবা ওরকম কিছু কিনা এটা আমি শিওর বলতে পারতেছি না। অ্যান্ড 3 নম্বর কমপ্লেন যেটা কিনা সবারই আছে সেটা হলো স্টার্ট বন্ধের কমপ্লেন। হ্যাঁ, স্টার্ট বন্ধের প্রবলেমটা আছে, আমার বাইকটাও আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে স্টার্টটা বন্ধ হয়। যেমন কি যেমন কি মনে করেন আপনি কোনো জ্যামের ভিতরে আছেন, আপনার বাইকে তেল কম আছে, তখন কিন্তু আপনার বারবার ক্লাচ ধরা নামা করতে করতে তখন কিন্তু একটু স্টার্টটা বন্ধ হয়, এটা আমি দেখছি। অ্যান্ড হাইওয়েতে আমি এখনও পর্যন্ত স্টার্ট বন্ধ হয় না এরকম হাইওয়েতে বা লং কোনো রাস্তায় আমি দেখি নাই যে স্টার্ট বন্ধ হইতে। একমাত্র স্টার্ট বন্ধটা পাইছি আমি জ্যামের ভিতরে, তেল যখন ফুল থাকে তখন আবার স্টার্টটা বন্ধ হয় না। সো এই প্রবলেম বলতে আমি এই তিনটা প্রবলেমই পাইছি। এই ৫৬৮৫ কিলোমিটার চালানোর পরে প্রবলেম বলতে এই তিনটা প্রবলেমই পাইছি আমি। অ্যান্ড যদি ভালো দিকগুলোর কথা বলি, এই বাইকটায় মাইলেজ পাবেন আপনি, আপনি যদি ভালোভাবে বাইকটাকে মেনটেন্স করতে পারেন মাইলেজ কম করেও 60 পাবেন। হ্যাঁ, কম করেও মাইলেজ 60 পাবেন। আর যদি সিটিতে হয় তাহলে মনে করেন 50 থেকে 55 পাবেন, আর হাইওয়েতে 60 থেকে 65 পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যদি আপনি ঠিকঠাক মতো রাইড করেন, ঠিকঠাক মতো সার্ভিস করেন অ্যান্ড ঠিকঠাক মতো মেনটেন্স করেন তাহলে। অ্যান্ড দ্বিতীয় যে সুবিধা সেটা হলো এই বাইকটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএসটা ব্যবহার করা হয়েছে। বর্তমান সময়ে এবিএস ছাড়া কিন্তু বাইক চালানো আসলে একটু রিস্কের মনে হয়। তার উপর এটা হলো একটা এফআই ইঞ্জিনের বাইক, যার জন্য আর কি আপনার মাইলেজটা অনেক বেশি পাবেন। অ্যান্ড আপনি যদি এই বাইকটা একা রাইড করেন আপনার কাছে মনেই হবে না যে আপনি 125 সিসির বাইক রাইড করতেছেন। অ্যান্ড এই বাইকটা টপ স্পিড পাবেন আপনি 115 থেকে 117, আমি 17 পর্যন্ত পাইছি সর্বোচ্চ। তবে আমার মনে হয় না যে 125 সিসির বাইক নিয়ে কেউ 117ই টানবে। এই বাইকটাতে কিন্তু একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটাতে আপনি ইমার্জেন্সি টাইমে ফোন চার্জ দিতে পারবেন। তবে চার্জ খুব স্লো হয়, আমি এটা টেস্ট করে দেখছি, খুবই স্লো হয় চার্জ। অ্যান্ড বাইকটা খুব কমফোর্টেবল, আসলে এই বাইকটা অনেক কমফোর্টেবল। অ্যান্ড যতগুলো আপডেট ফিচার দরকার হয় মোটামুটি আমার জানার মধ্যে দিছে এই বাইকটায়। অ্যান্ড 1,70,000 বা 1,71,000 টাকার ভিতরে আমার মনে হয় এটা বেস্ট একটা ডিল হবে। অ্যান্ড আরও একটা কথা যে এই বাইকটা তাদের জন্যই ভালো হবে যারা মনে করেন গ্রামের দিকে রাইড করেন বা হাইওয়েতে রাইড করেন, বেশিরভাগ সময় মনে করেন যাওয়া আসা হয় বা রেগুলার আপনার 20, 25, 30 কিলোমিটার 50 কিলোমিটার যাওয়া আসা হয়, আমি তাদেরকে এই বাইকটা সাজেস্ট করবো, because বাইকটা মাইলেজ আছে ভালো, আপনি একা একা চালায়ও মজা পাবেন, সব কিছুই ভালো পাবেন। বাট কথা হলো ওটাই যে বৃষ্টিতে বাইক নিয়ে কখনোই ভিজা যাবে না, মোটেও বৃষ্টিতে বাইক নিয়ে ভেজা যাবে না।